এই সিজনের শুরুতে লা লিগার পয়েন্ট চার্টের কথা কি আপনাদের মনে আছে? টেবিলের টপে থাকা বার্সেলোনা এবং সেকেন্ডে থাকা রিয়াল মাদ্রিদের পয়েন্ট ডিফারেন্স কিন্তু ছিল প্রায় 9। এখন এই মুহূর্তে যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে সেই পয়েন্ট ডিফারেন্সটাই কিন্তু মাত্র 4 পয়েন্টের, এবং এখনও কিন্তু রিয়াল মাদ্রিদের হাতে একটা ম্যাচ বাকি আছে, অবশিষ্ট আছে। সেই ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ জিতে যায় তাহলে কিন্তু পয়েন্ট গ্যাপটা চলে আসবে 1-এর। এবং রিসেন্টলি বার্সেলোনা যেভাবে পারফর্ম করতেছে এটা কিন্তু অ্যালার্মিং, এবং এই পারফরমেন্স যদি পরবর্তীতেও চলতে থাকে তাহলে কিন্তু এটা খুবই পসিবল যে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের টপে উঠে যাবে। কি এমন হইল যে বার্সেলোনা যে টিমটা প্রত্যেকটা টিমকে বড় বড় গোল স্কোরিং ডিফারেন্সে কিন্তু হারাই আসতেছিল, সাডেনলি তাদের নিজেদেরই জিততে সমস্যা হয়ে যাচ্ছে, জেতা ম্যাচগুলো ড্র হয়ে যাচ্ছে। এই সব কিছু নিয়ে কথা বলবো। তার আগে বলবো, যদি আপনি চ্যানেলে নতুন হন আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ফুটবল অ্যানালাইসিস কন্টেন্ট কিন্তু আমরা প্রত্যেক দিনই নিয়ে আসি। এখন হ্যান্সি ফ্লিকের প্লেয়িং স্টাইলে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে হলো high line football, high line maintain করা। এখন এইটাও ঠিক একই সাথে যে হাই লাইন কখনোই আপনি টানা 90 মিনিট মেনটেন করতে পারবেন না, হাই লাইন কখনোই আপনি প্রত্যেকটা ম্যাচে মেনটেন করতে পারবেন না, কারণ আপনি যখন রেগুলারলি একটা প্লেয়ারকে দিয়ে এই ধরনের পাওয়ার ফুটবল, পেস ফুটবল খেলাবেন, এই ধরনের অ্যাগ্রেসিভ লাইনিং যখন আপনি কোনো প্লেয়ারকে দিয়ে করাবেন, সাডেনলি একটা, দুইটা, তিনটা, চারটা, 5 নাম্বার ম্যাচে কিন্তু সেই প্লেয়ারটা এক্সস্টেড ফিল করবে। তাই আপনি কখনোই এক্সপেক্ট করতে পারবেন না যে প্রত্যেক ম্যাচে 90 মিনিটই আপনি হাইলাইন মেনটেন করতে পারবেন। আপনি এটাও এক্সপেক্ট করতে পারবেন না যে প্রত্যেক ম্যাচেই আপনি হাইলাইন মেনটেন করতে পারবেন। এখন সেই দিক থেকে চিন্তা করলে বার্সেলোনা যদি প্লেয়ার রেস্টও দিতে চায়, সেই অপশনটা কিন্তু এখন বার্সেলোনার হাতে খুব বেশি একটা যে আছে এমন কিন্তু না। হ্যাঁ, প্রত্যেকটা প্লেয়ারই ইঞ্জুরি থেকে ব্যাক করতেছে আস্তে আস্তে, এটা যেমন ঠিক, আবার আমাদের অনেক ভ্যালুয়েবল প্লেয়ারও কিন্তু ইঞ্জুরিতে বর্তমানে রয়েছে, যেমনটা লামিন ইয়ামাল। তাই কখনোই আপনি এই বার্সেলোনার যে কারেন্ট স্টেট, এইখান থেকে আপনার হাতে যে খুব বেশি রোটেশন করার অপশন আছে এমনও কিন্তু না। কিন্তু এইখানে না কিছু পয়েন্ট একটু মার্ক করা দরকার। প্রথমেই যে পয়েন্টটা, সেটা হচ্ছিল হ্যান্সি ফ্লিকের আমি দেখলাম জেরার্ড মার্টিনের উপরে একটা কেমন জানি অবসেশন আছে। আমি জেরার্ড মার্টিনের পারফরমেন্স দেখলাম, দেখেন জেরার্ড মার্টিনের কিন্তু এমন এত আহামরি কোনো পারফরমেন্স না যে তাকে একেবারে স্টার্টিং ইলেভেনেই রাখতে হবে। তাহলে আমি বুঝতেছি না যে এই অবসেশনটা রাখার কারণ কি। আপনি যদি ইতিহাস ঘাটেন, বার্সেলোনায় যারা কোচিং করায় গেছে তাদের পার্টিকুলারলি একটা প্লেয়ারের উপর না কেন জানি অবসেশন থাকে। সেটা আপনি যদি জাভির আমলে যান, ডেম্বেলের উপরে জাভির কিন্তু একটা অবসেশন ছিল, সে রাফিনাকে বসায় রাখতো, ডেম্বেলেকে খেলাইতো, all the performance was zero. আপনি যদি ওয়ে ব্যাক টু গার্দিওলার আমলে চলে যান, তাহলে সেখানে কিন্তু দেখা যায় যে গার্দিওলার মেসির প্রতি একটা অবসেশন আছে।
কিন্তু সেইখানে পার্থক্যটা হচ্ছে যে মেসি পারফরমেন্স ডেলিভার করে গেছে প্রত্যেকটা ম্যাচে যতদিন সে খেলেছে। না ডেম্বেলে আপনাকে সার্ভিস দিয়ে গেছে জাভির আমলে, না এখন জেরার্ড মার্টিন আপনাকে সার্ভিস দিচ্ছে ফ্লিকের আমলে। তাহলে আমার কথা হচ্ছে জেরার্ড মার্টিনকে স্টার্টিং ইলেভেনে রাখারই দরকার কি? এইখানে এখন একটা পয়েন্ট যেটা আসতে পারে যে যদি জেরার্ড মার্টিনকে না খেলাই তাহলে আমরা কাকে খেলাবো? লাস্ট ম্যাচে হেক্টর ফোর্টকে যখন নামানো হলো সেল্টার ম্যাচটাতে, জেরার্ড মার্টিন পুরো ম্যাচে যতটুকু করছে হেক্টর ফোর্ট শেষের দিকে নেমে কিন্তু একা ততটুকু করে গেছে। তাহলে ওই অল্প সময় যদি হেক্টর ফোর্ট অতখানি পারফর্ম করতে পারে তাহলে তাকে পুরো 90 মিনিট খেলানো গেলে কি হয়তো এবার চিন্তা করেন। তার সাথে জেরার্ড মার্টিনের করা ব্লান্ডারগুলো তো আছেই। My point is, আপনার যদি রোটেশনে খেলাইতেই হয়, আপনি বালদেকে রেস্ট দিতে চান, আপনি কুন্দেকে রেস্ট দিতে চান, আপনি হেক্টর ফোর্টকে নামান। জেরার্ড মার্টিনের প্রতি অবসেশনটার কারণ আমি না অ্যাকচুয়ালি বুঝি না। এবং এইখানে আবারও বলতে হয়, Fati, de Jong, Hector Fort, Christensen এগুলাকে আমাদের আস্তে আস্তে ছাড়া উচিত। এই জায়গায় অন্যান্য ফুল ব্যাক, সেন্টার ব্যাক এগুলো আমাদেরকে অ্যাপয়েন্ট করা উচিত। পয়েন্ট নাম্বার 2 যেটা নিয়ে কথা বলতে হবে সেটা হলো আমাদের কিন্তু মিডফিল্ডে একটা খুব ট্রাস্টেড একটা পেয়ার ছিল, কাসাডো এবং পেদ্রির যে পেয়ারটা। হ্যাঁ, আমি বুঝতে পারছি হ্যান্সি ফ্লিক গাভি এবং ডিয়ংকে কোথায় ইমপ্লিমেন্ট করা যায় সেটা নিয়ে খুব বেশি এক্সপেরিমেন্ট করতে চাচ্ছেন যে আমার রোটেশনের জন্য হলেও এই দুটা প্লেয়ারকে আমি কোথায় সেট করাবো। এখন টু বি অনেস্ট, গাভির প্রতি আমার কোনো ধরনের কোনো রাগ বা আমি গাভিকে দেখতে পারি না, গাভির খেলা ভালো লাগে না, এরকম কিন্তু না। I admire Gavi a lot, so do I do for Frenkie de Jong. কিন্তু এইখানে কথা হচ্ছে যে আপনি গাভিকে খেলাবেন, ফ্র্যাঙ্কি ডিয়ংকে খেলাবেন, ওকে ফাইন, অলমোর জায়গায় খেলানো ট্রাই করতেছেন সেটাও ঠিক আছে, কিন্তু পেদ্রি আর কাসাডো তো নিজেকে অলরেডি মিডফিল্ডে প্রুফ করছে যেখানে আপনি পিভট স্টাইলটা ঢুকাচ্ছেন। তাহলে একটা সেট ম্যান লাইন আপকে কেন আপনার ডিসরাপ্ট করতে হবে? এর কারণ কি? এরপরে যদি আপনার কোনো সময় মনে চায় যে না আমরা ওল্ড যে ফরমেশনটা ছিল সেইখানে ব্যাক করি, পর হয়তো দেখা গেল কাসাডো এবং পেদ্রি এরাই নিজেদের সাথে ইউজ টু হইতে পারতেছে না, শুরুতে তারা যেভাবে ইউজ টু ছিল। এখন এইখানে একটা জিনিস যেটা মার্ক করে দেওয়া উচিত, আমি কিন্তু লাস্ট যে আমার সেল্টা ম্যাচের আগে যখন লামিন ইয়ামালের ইঞ্জুরি নিয়ে আমি যখন কথা বলেছিলাম তখন কিন্তু আমি বলে দিয়েছিলাম যে যদি ইয়ামাল ইঞ্জুরিতে থাকে এবং ইয়ামাল যদি না খেলে ওই ম্যাচটাতে তাহলে রাফিনহাকে ডান সাইডে নিয়ে আসতে হবে। ডান সাইডে রাফিনহাকে নিয়ে আসা হয়েছে, কিন্তু সেইখানে আবার আরেকটা কি কাজ করা হয়েছে, পেদ্রিকে উপরে উঠাই দিয়ে পেদ্রির জায়গায় গাভিকে খেলায় অলমোকে বাম সাইডে নিয়ে যাওয়া হয়েছে। এইটা করার আসলে কারণ, এটা করার কোনো দরকারই ছিল না। অলমোকে সেন্টারেই থাকতে দেওয়া হোক, বাম সাইডে ফার্মিন লোপেসকে খেলানো হোক, তাইলেই তো আমাদের জন্য ইকুয়েশনটা আরো ইজি হতো। কারণ অলমো যেভাবে ওই পজিশনটা থেকে, অর্থাৎ এএমএফ পজিশন থেকে অলমো যেভাবে খেলাটাকে আরও অ্যাগ্রেসিভলি সামনের দিকে পুশ করতে পারবে, সেটা ইঞ্জুরি থেকে ব্যাক হওয়া গাভি বা ফ্র্যাঙ্কি কেউই কিন্তু পারবে না।
তাই এত বেশি প্লেয়ার নিয়ে এক্সপেরিমেন্ট করাটা না, এটার আমি কখনোই পক্ষে না, যে এখানে আমাদের একটা সেট পেস অফ মাইন্ড চলে আসছে যে না, কাসাডো এবং পেদ্রি ওইখানে নিজেদেরকে অলরেডি প্রুফ করছে, ওরা ওইখানকার একটা স্টেলথ, একটা বোনাফাইড প্লেয়ার। এরপরের যে পয়েন্টটা আমি এইটার আসলেই আমি এখন কোনো কারণই বুঝতেছি না, সেটা হচ্ছে হলো শেজনেকে এখনো কেন মাঠে নামানো হচ্ছে না, কেন পরিপূর্ণভাবে ইনিয়াকি পেনার উপরে আমরা নির্ভর করে আসি। একটা যেটা খুব ক্লিয়ার কারণ যে শেজনেকে কোপা ডেল রের জন্য হয়তো প্রিজার্ভ করা হচ্ছে, লাভটা কি হচ্ছে? We are still vulnerable, আমাদের গোল লাইন এখনও এক্সপোজড, তাহলে কেন আমাদেরকে কোপা ডেল রের জন্য ওয়েট করতে হচ্ছে? কেন শেজনে এখনই না, এখনই কেন তাকে মাঠে নামানো হচ্ছে না? শেজনেকে বসায় রেখে আসলে লাভটা কি হচ্ছে? Obviously Szczesny is better than Pena, এইটা চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে, এখানে কোনো মানে সেকেন্ড কোনো ওপিনিয়ন দেওয়ার তো কোনো চান্স নেই। তাহলে যেহেতু আমরা দেখতেছি যে পেনা ঠিক আছে খুব ভালো ভালো কিছু সেভ করতেছে ম্যাচে, বাট ব্লান্ডারও তো করতেছে, একটা ম্যাচে অ্যাটলিস্ট শেজনেকে খেলাও টেস্ট হয়ে যাক। যদি দেখি যে না শেজনে যেরকম এক্সপেক্টেড আমরা চাচ্ছিলাম, যেভাবে এক্সপেকটেশন করতেছিলাম সেভাবে পারফর্ম করতেছে না, কোপা ডেল রেতে নামায়ও, নাহলে একেবারে নাই নামায়ও, কিন্তু অ্যাটলিস্ট তাকে নামাইতে তো হবে। শেজনেকে আনারই বা কারণ কি তাইলে? যদি এনেই থাকো আর পেনার থেকে যদি শেজনে হাজার গুণে বেটার হয় তাহলে নামাও না রে ভাই। এবং লাস্ট যে অপশনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছিল ইয়ামালের উপর পরিপূর্ণভাবে বার্সার নির্ভরশীলতা। দেখেন এইখানে অনেকে যুক্তি দিবেন যে মেসির উপরেও তো বার্সেলোনা নির্ভরশীল ছিল, মেসির উপরেও তো বার্সেলোনা একটা টাইমে কমপ্লিটলি কি বলবো মেসির ঘাড়ে ভর দিয়েই অনেকগুলো ট্রফি পাইছে। মেসির উপর যখন বার্সেলোনা ভর করত তখন মেসিকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক প্লেয়ার ছিল, সেখানে ইনিয়েস্তা ছিল, জাভি ছিল, নেইমার ছিল, সুয়ারেস ছিল, র্যাকেটিচ ছিল। এখন যদি আপনাকে মানে রিসেন্টলি যদি আপনি বার্সেলোনার ইয়ামালের যে খেলাগুলো দেখেন, ইয়ামাল যেইভাবে খেলছে বা ইয়ামাল যেইখান থেকে গোল করছে, অ্যাসিস্ট করছে, যাই দেখেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন ওইগুলা ইয়ামালের নিজস্ব ক্রিয়েটিভিটি থেকে কিন্তু আসছে। অর্থাৎ ইয়ামাল কিন্তু কারোর উপরে ডিপেন্ড করে নাই। বার্সেলোনার ওই টাইমে ইয়ামালের কাছ থেকে যে আউটপুটটা আসছে ওইটা সম্পূর্ণ ইয়ামালের নিজস্ব ক্রিয়েটিভিটি থেকে আসছে। তাই একটা 17 বছরের ছেলের উপরে সম্পূর্ণরূপে একটা টিমের নির্ভরশীল হয়ে যাওয়া, এটা যেমন তার উপরে একটা প্রেশার, আবার এটা টিমের জন্য একটা প্রেশার, যার প্রমাণ এখন অনেকেই আসবেন আর্গু করতে, বাট প্রমাণ আপনাদের চোখের সামনে। যেই কয়টা ম্যাচে আমরা ইয়ামালকে খেলাই নাই, যেই কয়টা ম্যাচে আমরা ইয়ামালকে খেলাইতে পারি নাই, প্রত্যেকটাতেই একটা ক্যাচাল হয়েছে, প্রত্যেকটাতেই আমরা হাইরা আসছি। এবং লাস্ট ম্যাচটা তো ড্র হইলো, সেখানেও তো ইয়ামালের ইনভলভমেন্ট ছিল না। তাহলে বোঝাই যাচ্ছে যে এই পুরো টিমটা কিন্তু একেবারে ইয়ামাল বেসড হয়ে যাচ্ছে। সেই দিক থেকে যদি আপনি মেসির এরার কথা চিন্তা করেন, তুলনার খাতিরে বলি, মেসি ছাড়াও কিন্তু যখন Neymar, Suarez, Rakitic, Xavi, Iniesta এরা যখন ছিল, বা আরও পিছনে যদি যান 10-এর দিকে যান, ইতো ছিল, থিয়েরি হেনরি ছিল, যেই আরও যান, মানে যখন থেকে অ্যাটলিস্ট মেসি খেলা শুরু করছে পর থেকে যদি কাউন্ট শুরু করেন তাহলে মেসি ছাড়াও কিন্তু বার্সেলোনা অনেক খেলা ভালো মতো জিতে আসছে। তাই এই একটা প্লেয়ারের উপরে নির্ভরশীলতা, এটা যেমন ওই প্লেয়ারটার উপরে প্রেশার পড়ে, আবার সেরকম দলের উপরেও কিন্তু একটা প্রেশার থাকে যে ওই প্লেয়ারটা যদি না খেলে তাহলে আপনার পুরো গেম প্ল্যান এক্সপোজড হয়ে যায়। তাই আমার মনে হয় এই জেরার্ড মার্টিনকে এইভাবে অবসেসডের মতো একেবারে স্টার্টিং ইলেভেনে রাখা, পেদ্রি কাসাডোর এই ডুয়োটাকে নিয়ে এত বেশি এক্সপেরিমেন্ট করা, শেজনেকে না খেলানো, ইয়ামালের উপরে এত বেশি ডিপেন্ডেন্সি, এই জিনিসগুলো এখন বার্সেলোনা চেঞ্জ করা উচিত। না হলে রেজাল্ট কি তা আমাদের সামনেই, রেজাল্ট কি তা আপনাদের সামনেই। বাকি আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। See you on the other one.